আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের পেড কোর্স প্লাস তোমাদের পর্ব পরিকল্পনা নিয়ে কিছু কথা বলবো। আমি এই জায়গায় লিখে রাখছি অলরেডি, তোমরা দেখতে পারতেছ। কথা হলো যে তোমরা যারা এখনো আমাদের পেড কোর্সে ভর্তি হও নাই বা ভর্তি হবে ইচ্ছা পোষণ করেছ, তাদের উদ্দেশ্যে বলতেছি। যারা ভর্তি হবে শুধু তাদের উদ্দেশ্যে বলতেছি, আর যারা ভর্তি হবে না তাদের উদ্দেশ্যে নয়, যারা শুধু ভর্তি হবে তাদের উদ্দেশ্যে বলতেছি। তোমরা একটা কথা মনে রাখবে, তোমাদের মিড টার্মের সময় কিন্তু 45 দিন, 45 দিন থেকে কতদিন আছে বলো তো? 50 দিন আছে, অর্থাৎ এক মাস, জাস্ট এক মাস সময় আছে বা দেড় মাস সময় তুমি যাই বলো, এরকম আছে। আর আমরা মিড টার্মের পরের কথা বলতেছি, মিড টার্মের আগে আমাদের জাস্ট এক মাস বা দেড় মাস সময় আছে, আর মিড টার্মের পর জাস্ট তুমি 30 দিন অর্থাৎ এক মাস সময় পাবা। এই হচ্ছে তোমার কাছে আসলে আড়াই মাস সময় আছে। এই জায়গায় দেড় মাস, এই জায়গায় এক মাস, তাহলে কত হইলো? আড়াই মাস সময় আছে। এই হচ্ছে একটা কথা। তাহলে সময় কিন্তু খুব কম, এই যে আড়াই মাস সময় কিন্তু তোমাদের জন্য একেবারে কম সময়, এটা কোনো সময়ই না, অনেক চাপের সময়, অনেক প্রেশার যাবে তোমাদের উপরে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে একটা কথা, সময় নিয়ে একটা কথা। আর একটা কথা হচ্ছে, যারা তোমরা এখনো ভর্তি হও নাই কিন্তু হবে, তোমাদেরকে আমি কিছু কথা বলি যে আমাদের কোর্সে অলরেডি কিন্তু অনেক কিছু সম্পন্ন হয়ে গেছে, বা আমাদের কোর্সে যারা অলরেডি ঈদের আগে থেকে ভর্তি হওয়া শুরু করেছে, যারা এখনো ভর্তি হচ্ছে এবং ঈদের আগেও অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, বেশ কিছু কয়েকটা স্টুডেন্ট ভর্তি হয়েছিল। ওরা কিন্তু যেহেতু ওরা অনেক আগেই ভর্তি হয়েছে, যেহেতু ওরা অনেক আগেই আমাদের কোর্সে ভর্তি হয়েছে, তার মানে ওদের তো আর বসিয়ে রাখা যাবে না, ওদেরকে অবশ্যই কিছু না কিছু প্র্যাকটিস করাতে হবে। সেই উদ্দেশ্যে আমি কিছু কাজ করছি। কি কাজ করছি আমি দেখো, সেই উদ্দেশ্যে আমি গণিতের প্রথম 4 অধ্যায়ের ভিডিও দিছি, রেকর্ড ভিডিও, ফিজিক্স 2 এর সকল প্রমাণগুলোর ভিডিও দিছি, কেমিস্ট্রির প্রথম 11টা অধ্যায়ের ভিডিও দিছি, ইলেকট্রিক্যাল সার্কিট 1 এর প্রথম 2টা অধ্যায়ের ভিডিও দিছি, তারপর বাংলা 2 এর ফাইনাল সাজেশন সহ দিয়ে দিছি। কথা বুঝছো? এগুলো আমি দিয়ে দিছি, যেহেতু তারা শুরুতেই ভর্তি হয়ে গেছে, অনেক আগেই ভর্তি হয়ে গেছে, আমাদের ভর্তির সময়ের আগেই ভর্তি হয়ে গেছে, তার মানে তাদেরকে তো আর বসায় রাখা যাবে না। তারা আগে ভর্তি হয়েছে মানে কি কিছু না কিছু শেখার জন্য বা পড়ার জন্যই ভর্তি হয়েছে, এই জন্য আমরা এগুলা করেছি, ঠিক আছে? তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নাই, 100% রেকর্ড থাকবে, এখনো লাইভ শুরু করি নাই, তোমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু দ্রুত ভর্তি হতে হবে, এই হচ্ছে কথা। আরেকটা কথা হচ্ছে, দেখো আমি কিন্তু এই জায়গায় লিখছি, দেখো বিশেষ দ্রষ্টব্য, আমরা 15 জুলাই হতে লাইভে রিভিশন করব। মানে যে আমি যে দেখো রেকর্ড ভিডিওগুলো দিলাম, রেকর্ড ভিডিও দেখার পরে হয়তো আমি জানি আমার ভিডিও দেখার পরে তোমাদের 99% সমস্যা সমাধান হয়ে যাবে। যদি 1% সমস্যা থাকেও এই 1% সমস্যা আমি কি করে দেবো, সমাধান করে দেবো, অর্থাৎ 100% আমি কি ক্লিয়ার চাই, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কথা। আর আরেকটা কথা হচ্ছে দেখো, basic electronics, basic electricity, physics 1, ইংরেজি 2, তারপর সে এইসব সাবজেক্টগুলার ভিডিও এবং রিভিশন খুব দ্রুত গতিতে আমরা সম্পন্ন করব। এই জন্য আমি বলতেছি তোমরা যারা ভর্তির জন্য পরিকল্পনা বা আমাদের এই কোর্সে ভর্তি হবে এমন পরিকল্পনা যাদের আছে তারা অবশ্যই দ্রুত ভর্তি হবে, নতুবা তোমরা অনেক পিছিয়ে যাবে। অলরেডি তোমরা বুঝতে পারতেছো যে আগে ভর্তি হইলে কি লাভ ছিল আর এখন পরে ভর্তি হইলে কি করতে হবে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। আর আমাদের পড়ানোর সিস্টেমটা কি, আমাদের পড়ানোর সিস্টেমটা হচ্ছে যে আমার সিস্টেমটা হচ্ছে এরকম যে আমি প্রথমে প্রত্যেক অধ্যায়ে রেকর্ড ক্লাস প্রদান করি। যেমন 4টায় গণিত প্রথম 4 অধ্যায়ে রেকর্ড ক্লাস প্রদান করছি না, হ্যাঁ। কেন রেকর্ড ক্লাস প্রদান করি প্রথমেই, কেন রেকর্ড ক্লাস দেই? কারণ তুমি যদি একটা অধ্যায় সম্পর্কে আগে থেকে কিছু ধারণা থাকে তাহলে লাইভ ক্লাস করে তোমার 100% সব কিছু ক্লিয়ার হবে। আর যদি তোমার কোনো অধ্যায় সম্পর্কে আগে থেকে ধারণা না থাকে তাহলে লাইভ ক্লাস করলে তুমি 1 ঘন্টা না, তুমি টানা 2 ঘন্টা লাইভ ক্লাস, টানা 3 ঘন্টা লাইভ ক্লাস করলেও তোমার 100% ক্লিয়ার হবে না, কারণ তুমি স্পেসিফিক কোনো প্রশ্ন করতে পারবে না। এই জন্য আমি আগে রেকর্ড ভিডিও দেই এই কারণে যেন তারা ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওগুলোতে তো আমি ক্লাস করাইছি, নো প্রবলেম, তাহলে যেন তারা ভিডিওগুলো আগে দেখে এবং দেখে তাদের সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারে এবং ওই সমস্যাগুলো যেন আমাকে বলতে পারে। যেহেতু জুম অ্যাপসে ক্লাস হবে তার মানে কি আমাকে বলতে পারবে, আমাকে বললে কি করতে পারবো আমি ওই নির্দিষ্ট সমস্যাগুলো আমি কি করতে পারবো, সমাধান করতে পারবো। এই জন্য আমরা আগেই রেকর্ড ক্লাস দিয়ে দিই, ঠিক আছে? প্রত্যেক অধ্যায়ের আগে রেকর্ড ক্লাস থাকবে, তারপর লাইভ ক্লাস থাকবে। এই হচ্ছে আমাদের সিস্টেম। এতে কি হয়, 100% তোমার সমস্যার সমাধান হবেই হবে ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত কি, এই যে আমি বললাম, এই মুখে আগেই বলে দিচ্ছি যে উক্ত অধ্যায়ের উপর লাইভ ক্লাস নেওয়া হবে যেন তোমাদের দুর্বলতাগুলো অথবা তোমাদের সমস্যাগুলো 100% সমাধান হয়, এটা তো মাত্রই বললাম। এই ছিল আসলে আমাদের কথা, ঠিক আছে? এখন আবার ভাইবো না যে অনেকগুলো ভিডিও তো আপনি দিয়ে দিছেন, হ্যাঁ ভিডিও দিয়ে দিছি, যারা আগে ভর্তি হয়েছে ওদের তো কিছু না কিছু করতে হবে না, আগে ভর্তি হয়েছে মানে কি ওরা অবশ্যই পড়তে চাচ্ছে, এই জন্য ওদেরকে কিছু ভিডিও আমি দিছি। গণিত 4 অধ্যায়, ফিজিক্সের সকল প্রমাণগুলো, তারপর কেমিস্ট্রি, তারপর কেমিস্ট্রির প্রথম 11টি অধ্যায়ের, তারপর ইলেকট্রিক্যাল সার্কিটের প্রথম 2টা অধ্যায় দিছি, ঠিক আছে? আর বাংলা ট্যুর ফুল সাজেশন দিছি, আর basic electronics, basic electricity, physics 1, ইংরেজি 2, এইগুলো আমরা ভিডিও রেডি করতেছি, ভিডিও দিব, তারপর লাইভ হবে, ঠিক আছে? মোট কথা যে অধ্যায়ের ভিডিওটা আমি দিয়ে দিব, এই অধ্যায়ের উপরে ভিডিও দেওয়া 2 দিনের ভিতরে লাইভ হবে। 2 দিনের ভিতরে তোমার করতে হবে, এই অধ্যায়টা সমাধান করতে হবে এবং সমস্যাগুলো আইডেন্টিফাই করতে হবে এবং তারপর লাইভ ক্লাস নেওয়া হবে, বুঝছো? এই হচ্ছে আমাদের পড়ানোর সিস্টেম। আমি মনে করি এর থেকে ভালো সিস্টেম হতে পারে না। প্রথমে তুমি অধ্যায় সম্পর্কে ধারণা লাভ করবে, তারপর সমস্যা আইডেন্টিফাই করবে, তারপর লাইভে তার সমাধান হবে। এর থেকে ভালো সিস্টেম আর হতে পারে না। এইটাই হচ্ছে আমার সিস্টেম, ঠিক আছে? এই হচ্ছে কথা। তোমরা যারা ভর্তি হবে খুব দ্রুত ভর্তি হবে, আর যারা ভর্তি হবে না নো প্রবলেম, ঠিক আছে? এই হচ্ছে কথা। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।